ম্যাথ MCQ আমাদের সবারই ভয়ের একটা কারণ, তাই না? সিকিউ পারি, রিটেন পারি, কিন্তু MCQ পারতেছি না। এত কম সময়ে কিভাবে 25টা MCQ দাগাবো বা এতগুলো MCQ কারেক্টলি দাগাবো, ভুল তো হয়েই যায়। এটার একটা সলিউশন আছে এবং সলিউশনটা খুব সুন্দর। সেটা কি জানো? তোমাদের হাতের কাছেরই একটা টুল, সেটা হচ্ছে ক্যালকুলেটর। ক্যালকুলেটর দিয়ে ম্যাথামেটিক্সের বেশিরভাগ MCQই খুব তাড়াতাড়ি এবং সঠিকভাবে তুমি সমাধান করতে পারবা। তো ক্যালকুলেটর দিয়ে আসলে কেমনে সমাধান করো সেটা তো জানতে চাও। সেটা জানার জন্য তোমাকে যেটা করতে হবে, ইউটিউবে চলে যেতে হবে। তোমরা যদি ACS Future School-এর ইউটিউব চ্যানেলে যাও, তারপর সেখানে গিয়ে প্লেলিস্ট সেগমেন্টে একটু নিচে নামলেই দেখতে পারবা calculator hacks, calculator hacks for class 8, 9 and 10। So calculator দিয়ে তুমি 8, 9-এর ম্যাথামেটিক্সগুলো খুব সহজেই কিভাবে সমাধান করতে পারবা, সেটা MCQ হোক কিংবা রিটেনের উত্তর মেলানোর জন্য, সবকিছুই এখানে দেখানো আছে। তো আর দেরি কোথায়, এখনই স্টার্ট করে দাও।